চাঁদপুরের হাইমচর উপজেলার নীলকমল ওসমানিয়া উচ্চ বিদ্যালয়ে ঐতিহ্য অনুযায়ী প্রত্যেক বছর শিক্ষার্থীরা নানা ধরনের ডিসপ্লে প্রদর্শন করেন আমন্ত্রিত অতিথিদের সম্মানে। এবছর শিক্ষার্থীরা পদ্মা সেতুর আদলে মানব সেতু তৈরি করে। একজন আরেকজনের হাত ধরে দুপাশে দাঁড়িয়ে সেতু তৈরি করে কোমলমতি শিশুরা। তাদের এই হাতের উপর আরেকজন উপুড় হয়ে শুয়ে হাঁটার পথ তৈরি করে। মানুষের শরীরের উপর দিয়েই পায়ে হাঁটেন উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ নূর হোসেন পাটোয়ারি, যিনি হাইমচর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। স্থানীয়রা মোবাইলে ধারণ করে তা ফেসবুকে আপলোড করেন, আর এভাবেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে নূর হোসেনের হেঁটে যাওয়ার ছবি। সমালোচনা ঝড় ওঠে সর্বত্র। একজন জনপ্রতিনিধি হয়ে তার এরকম মানবিক কর্মকাণ্ড কেউ মানতে পারেন না।
অনেক বই নিয়ে ছোট ছোট বাচ্চারা স্কুলে যাইতে পারছে না, বাচ্চাদের উপরে হেঁটে একজন জনপ্রতিনিধি যাবে, এটা একজন জনপ্রতিনিধির মানায় না।
ওনার কাছে এটা আমরা সাধারণ জনগণ কখনোই এভাবে আশা করিনি।
অপকর্মের তীব্র নিন্দা জানাচ্ছি।
স্কুল কর্তৃপক্ষই এই জিনিসটাকে অ্যালাউ করছে বা তারা অর্গানাইজ করছে কোনো বিশেষ মেহমানকে সন্তুষ্ট করার জন্য। তো এটা আমাদের মনে হচ্ছে শিশু অধিকারের একটা চরম লঙ্ঘন, শিশুদের প্রতি একটা অবজ্ঞা, ঘৃণা, শিশুদেরকে অত্যন্ত তুচ্ছ হিসেবে গণ্য করে তাদেরকে এইভাবে ব্যবহার করা হচ্ছে।
চারদিকে এত সমালোচনা হলেও বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিষয়টিকে দোষের কিছু মনে করছেন না।
বার্ষিক ক্রিয়ায় আমরা বিভিন্ন ডিসপ্লে তৈরি করেছি, তার মধ্যে আমরা পদ্মা সেতু নির্মাণ করেছিলাম। সেই পদ্মা সেতুর উপর দিয়ে শিক্ষার্থীদের আহ্বানে আমাদের উপজেলা চেয়ারম্যান সাহেব হেঁটেছেন। অতীতেও এই স্কুলে এরকম পদ্মা সেতু নির্মাণ হয়েছে, অনেক অতিথি এই উপর দিয়ে হেঁটেছেন আর কি।
শেষ পর্যন্ত বুধবার নূর হোসেন সহ পাঁচজনের বিরুদ্ধে মামলা করেছেন ওই বিদ্যালয়ের একজন শিক্ষার্থীর অভিভাবক আলী আহমদ।
মামলায় যে উপজেলা চেয়ারম্যানের কথা এসছে, ওনাকে সহ স্কুলের ম্যানেজিং কমিটি এবং স্কুলের যারা শিক্ষক এ ব্যাপারে সম্পৃক্ত আছেন তাদেরকে সহ মামলা নেওয়া হয়েছে এবং এ ব্যাপারে আমরা অত্যন্ত সোচ্চার। শিশুদের ব্যাপারে যে কোনো ধরনের অন্যায়, অত্যাচার, বর্বরতা, নিষ্ঠুরতার প্রতি আমরা অত্যন্ত সজাগ এবং এ ব্যাপারে সর্বোচ্চ আইনগত ব্যবস্থা আমরা নেয়ার জন্য প্রস্তুত আছি এবং সেটাই আমরা করব। তাদের গ্রেফতারের চেষ্টা অব্যাহত আছে, আশা করি শীঘ্রই তারা গ্রেফতার হবে।
এ বিষয়ে নূর হোসেন পাটোয়ারির সঙ্গে যোগাযোগের চেষ্টা করে তার মোবাইল বন্ধ পাওয়া গেছে।
The number you have dialed is not available at the moment.
এদিকে জামালপুরের মেলান্দহ উপজেলার মাহমুদপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ে ছাত্রদের উপর দিয়ে হেঁটে যান বিদ্যালয়ের জমিদাতা দিলদার হোসেন প্রিন্স। প্রিন্সের হেঁটে যাওয়ার ঘটনাটিও তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে বিবেকবান মানুষকে। Javed Akhtar, ATN news, Dhaka.